ভালোভাবে ঘোড়ার পিঠে চাপিয়ে মক্কা থেকে বরযাত্রী নিয়ে মদিনায় গিয়ে আমিনার সঙ্গে বিবাহ করিয়ে মদিনা থেকে আমিনাকে মক্কা শরীফে নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির পিতা হযরত আব্দুল্লাহর বিবাহের বয়স কেবল আড়াই থেকে তিন মাসের হলো। এমন অবস্থায় আব্দুল মুত্তালিব ছোট বেটা আব্দুল্লাহকে বললেন, ও বেটা আব্দুল্লাহ, তুমি যে মেয়েটাকে মদিনা থেকে বিবাহ করে মক্কা শরীফে নিয়ে এসেছো, বলো বলো এই মেয়ে আমিনা দায় দায়িত্বটা কে নিবে? আমিনা যদি জামার প্রয়োজন হয় আমিনাকে জামা কে কিনে দিবে? আমিনা যদি খাবারের প্রয়োজন হয় আমিনাকে খাবারের ব্যবস্থা কে করে দেবে? আমিনা যদি দাওয়া ওষুধের প্রয়োজন হয় আমিনাকে দাওয়া ওষুধের প্রয়োজনটাকে পূর্ণ করে দেবে। বেটা বলো বলো কে করবে? হযরত আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা জান, হঠাৎ আজকে আপনি এইভাবে কেন কথা বলছেন? আব্দুল মুত্তালিব বললেন, বেটা আগে তুমি আনসার উত্তর দাও। আব্দুল্লাহ বললেন, আব্বা গো, আমিনা হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, আমিনা হচ্ছে আমার স্ত্রী, আমিনা যদি কোনো ত্রুটি হয় আমি তার স্বামী, আমাকে দায় দায়িত্ব পালন করতে হবে। ঠিক বললো না ভুল বললো? ঠিক বলেনি? যেভাবে আজ আমাদের হযরত আব্দুল মুত্তালিবের সামনে আব্দুল্লাহ যখন এই কথা বললেন, আমিনাকে খাবার আমাকেই দিতে হবে, আমিনাকে পোশাক আশাক জামা কাপড় আমাকেই দিতে হবে, আমিনাকে ডাক্তার বাড়ি হেকিম কবিরাজের বাড়ি ব্যবস্থা আমাকেই করতে হবে। ব্রাদার ইসলাম স্বামীনে কেরাম, আব্দুল মুত্তালিব যখন আব্দুল্লাহকে এই কথা বললেন, আব্দুল্লাহ যখন বললেন আমাকে আমিনার দায় দায়িত্ব পালন করতে হবে, আমাকে আমিনার পূর্ণাঙ্গ হক আদায় করতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, ডাক্তার বাড়ি যাওয়ার জন্য টাকার দরকার আছে, জামা কাপড়ের জন্য অর্থের প্রয়োজন আছে, খাবারের জন্য অর্থের প্রয়োজন আছে। বেটা আব্দুল্লাহ গো, তোমার কাছে তো এখন দশটি টাকা নাই, তোমার কাছে তো এখন পাঁচটি টাকা নাই, তোমার কাছে তো এখন বিশটি টাকা নাই। হঠাৎ যদি আমিনা এখন অসুখে পড়ে, আমিনাকে তুমি ডাক্তার বাড়ি কেমন করে নিয়ে যাবে? হঠাৎ যদি আমিনা তোমাকে এখন জামা চায়, আমিনাকে তুমি জামা কিনে দিবে কেমন করে? তোমাকে বড় ভাইয়ের কাছে হাত পাততে হবে, মেজ ভাইয়ের কাছে টাকা চাইতে হবে, আমার কাছে টাকা চাইতে হবে। বেটা আব্দুল্লাহ রে, আমি যদি আজকে মারা যায়, আমার যদি ইন্তেকাল হয়, বলো বলো বলো, তুমি যখন বড় ভাইকে টাকা চাইবে, তোমার বড় ভাই টাকা নাও দিতে পারে, মেজ ভাইকে টাকা চাইবে, মেজ ভাই নাও দিতে পারে, সেজ ভাইকে টাকা চাইবে, সেজ ভাই টাকা নাও দিতে পারে। ও বেটা বলো, তোমারই অর্ধাঙ্গিনী আমিনা যদি প্রয়োজন হয়, তুমি টাকা পাবে না, আমিনা প্রয়োজন তুমি পূর্ণ করতে পারবে না।
কিভাবে আব্দুল্লাহকে প্যাঁচে ফেলছেন দেখেন। বাপ কেমন বুদ্ধিজীবী দেখুন, কেমন বিচক্ষণ গভীর জ্ঞানের মানুষ দেখুন। আব্দুল্লাহকে বললেন, বেটা আব্দুল্লাহ, আমি না পূর্ণাঙ্গ দায় দায়িত্ব যখন তোমাকে পালন করতে হবে, তোমার কাছে তো এখন কিছু নাই, বড় ভাইকে চাইতে হবে, মেজ ভাইকে চাইতে হবে, সেজ ভাইকে চাইতে হবে, লাউ ভাইকে চাইতে হবে। তোমার ভাইরা যদি না দেয়, আমিনার কাছে তোমাকে ছোট হতে হবে। তাই বলে বেটা আব্দুল্লাহ, আমি এখনো তো জীবিত আছি, আমি জীবন দশাতে মরার পূর্বে দেখে যেতে চাই যে আমার ছোট বেটা আব্দুল্লাহ ইনকাম করতে শিখেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন এই বাড়ির জননী মা চিরবিদায় নিয়ে নিথর দেহ নিয়ে না ফিরাতে অন্ধকার কবরে চলে গেছেন। এই মা যে সন্তানদেরকে জন্ম দিয়েছিলেন, ওই সন্তানের আজ মাশাআল্লাহ কত সুন্দর বাড়ি তৈরি করেছেন। ওই সন্তানেরা আল্লাহর ইচ্ছাতে, আল্লাহর দয়াতে, আল্লাহর মায়াতে কত প্রতিষ্ঠিত হয়েছে। লক্ষ লক্ষ টাকা তিনারা ইনকাম করছে। ছেলে যখন বিদেশে যায়, মা বাপের কলিজা ফেটে যায়, এই কে জানে কি হয় না হয়, এই কে জানে ছেলে আমার কি হবে না হবে, আমার ছেলে ফিরে আসবে কি আসবে না, প্রতিটি গার্জেনের এই চিন্তা থেকে যায়। ছেলে যখন ইনকাম করে বাড়ি এসে মায়ের সামনে দেখা করে, মা ছ মাস ধরে ছেলের ইন্তজার করেছে, মা এক বছর ধরে ছেলের ইন্তজার করছিল। ছেলেকে যখন বাড়িতে কাছে পাবে, মা ছয় মাসের জ্বালা যন্ত্রণা বেদনা সমস্ত কিছু ভুলে যাবে, যাবে না? তাই হযরত আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বললেন, বেটা আব্দুল্লাহ, আমি মরার পূর্বে দেখে যেতে চাই যে আমার বড় ছেলে যেভাবে ইনকাম করে, আমার মেজ ছেলে যেভাবে ইনকাম করে, আমার সেজ ছেলে যেভাবে ইনকাম করে, আমার লাউ ছেলে যেভাবে ইনকাম করে, আমার ফুদা ছেলে যেভাবে ইনকাম করে, আমার ফুল ছেলে যেভাবে ইনকাম করে, তাই তুমিও তোমার ভাইদের সাথে ব্যবসা করতে মুলকে শাম শহর যাও। আব্দুল্লাহ বলেছে, আব্বা গো, আমি ব্যবসা করতে যাব কেমন করে? একটা ঘর ভেঙে কখনো দুটো করে রে, বাইরে বাড়ির বাইরে আমি কখনো যাই না, ব্যবসার পদ্ধতি আমার জানা নাই, ব্যবসা কিভাবে করতে আমার পদ্ধতি জানা নাই। হযরত আব্দুল মুত্তালিব সমস্ত ছেলেদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, বেটা হারি, তোমার ছোট ভাই আব্দুল্লাহ একটা ঘর ভেঙে কখনো দুটো করে নে, তোমার ছোট ভাই আব্দুল্লাহ বাড়ির বাইরে কখনো যায় না, তোমার ছোট ভাই আব্দুল্লাহ ব্যবসায় কখনো যায় না।
বেটা হারিস গো, তুমি তোমার ছোট ভাই আব্দুল্লাহকে ব্যবসায় নিয়ে যাও, ওখানে গিয়ে আব্দুল্লাহকে ব্যবসা করা শেখাবে, ওখানে গিয়ে আব্দুল্লাহকে ইনকামের পথ ধরাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত ভাইরা বাপ আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা জান আপনি চিন্তা করবেন না, আমরা ছোট ভাইকে আমরা খাবার না খেয়ে খাওয়াবো, আমাদের যতই কষ্ট হোক কষ্ট সহ্য করব, আমার ছোট ভাই আব্দুল্লাহকে যেমন করে হোক ব্যবসা করা শিখাবো। সমস্ত ছেলেরা যখন আব্বাকে এই কথা বললেন, আব্বার কলিজা ভরে গেল, বাপের প্রাণ ভরে গেল। এবার হযরত আব্দুল মুত্তালিব ছোট ছেলে আব্দুল্লাহকে বললেন, যাও এই অস্তাবিল থেকে তুমি একটি উট বের করে নাও। হযরতে আব্দুল্লাহ একটি উট বের করলেন, উটের পিঠে ব্যবসার সামান বাঁধলেন। ব্যবসার সামান বাঁধার পরে গুটি গুটি পায়ে বাপ আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। বাপ আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে সালাম আরজ করলেন, বাপের পায়ে চুমা খেলেন, আশীর্বাদ চাইলেন। বাপ সন্তানকে বিদায় দেওয়ার সময় অঝোর নয়নে কান্না করলেন। কান্না করার কারণটা হলো এটাই, হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে মানত মেনেছিলেন, আল্লাহ গো আমার বংশের একজন নবী হযরত ইসমাঈল পয়গম্বরের পায়ের কুড়ালের বিনিময়ে যাবে জমজমের কুয়া উঠেছিল, এখন মক্কার মানুষ আবে জমজমের কুয়াকে হারিয়ে ফেলেছে, কোথায় যাবে জমজমের কুয়া আছে মক্কার মানুষ বলতে পারে না। ওগো আল্লাহ, তুমি যদি আমাকে দশটি পুত্র সন্তান দাও, আমি কোনো মানুষকে জিজ্ঞাসা করব না, কোনো মানুষকে পরোয়া করব না, কোনো মানুষের বাধা শুনবো না, আমি আমার দশটি বেটাকে নিয়ে গিয়ে আবে জমজমের কুয়া আমি উদ্ধার করব। আর আবে জমজমের কুয়া যদি আমি উদ্ধার করতে পারি, আমার সব চাইতে অন্তরঙ্গ পুত্র সন্তানকে তোমার রাহে কোরবানি দেব। আল্লাহর তোমার রাহে তাকে কোরবানি দেব। কে বললেন? হযরতে আব্দুল মুত্তালিব। আল্লাহ হযরতে আব্দুল মুত্তালিবের মানত গ্রহণ করে নিলেন। আব্দুল মুত্তালিবের কথা আল্লাহ পাক কবুল করলেন। এমন পজিশন ঘটলো, আব্দুল মুত্তালিব আবে জমজমের কুয়া তিনি উদ্ধার করলেন। যে আবে জমজমের কুয়া হাজী সাহেবেরা মক্কা শরীফ গিয়ে প্রাণ ভরে জান ভরে পান করে, যে আবে জমজমের কুয়ার পানি মদিনাতে অঠাল পাওয়া যায়, যে আবে জমজমের কুয়ার পানি মক্কায় চতুর্দিকে পাওয়া যায়। হাজী সাহেবেরা হজ করতে গিয়ে, উমরাকারীরা উমরা করতে গিয়ে পাঁচ লিটার করে আবে জমজমের পানি পায়। ওই পাঁচ লিটার পানি এনে আমরা যখন হাজী সাহেবদেরকে দেখা করতে যাই, দুটো খেজুর দেয়, একটু পানি পান করতে দেয়। এই আবে জমজমের পানি নবী আমার বলেছেন, অন্তরস্থল থেকে আল্লাহ নাম জপ করতে করতে যদি কেউ দাঁড়িয়ে পান করতে পারে, এই আবে জমজমের পানিতে আল্লাহ পাক এত শেফা দিয়েছেন, আবে জমজমের পানিতে আল্লাহ পাক এত ফজিলত দিয়েছে। আল্লাহ পাক আবে জমজমের পানির বিনিময়ে ওই ব্যক্তির দোয়া কবুল করে নেয় আর তার মনে আশা পূর্ণ করে আর পেটের অসুখ বিসুখকে দূরীভূত করে। এই হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে মানত দিব বলেছিলেন। আব্দুল মুত্তালিব এবার মানত দিবেন কি করে? মক্কার পঞ্চম ভদ্রমণ্ডলীদেরকে ডাকলেন, সবারই সঙ্গে পরামর্শ করলেন, আলেম ওলামা মুফতি ফুকাহারা মসওয়ালা আপনার মশওয়ারা দিলেন, মসলা বের করে দিলেন। ওগো আব্দুল মুত্তালিব, তুমি যদি তোমার বেটা আব্দুল্লাহকে কোরবানি দিয়ে দাও, এই আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদের চমকায়। জোরে বলো, আর একবার মহাব্বতে বলো, আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদে চমকাচ্ছে। এই আব্দুল্লাহর কপালে যে নূরে মুহাম্মাদি চমকাচ্ছে, মুহাম্মদ না হতে তো কুছ ভি না হোতা, মুহাম্মদ না হতে তো কুছ ভি না হোতা, খোদা কি কসম কায়নাত না হতি। নবী না হলে সাত আসমান হতো না, নবী না হলে সাত জমিন হতো না, নবী না হলে আল্লাহর পরিচয় পাওয়া যেত না। যেত? ইনি তো মুহাম্মাদের পিতা। মক্কার পঞ্চম ভদ্রমণ্ডলীগণ বললেন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি দশ দশটি করে উটের নাম লেখুন, অপরে আব্দুল্লাহর নাম লেখুন। ব্রাদার ইসলাম সামিনে কেরাম, আপনার লটারি শুরু হলো, আব্দুল্লাহর নাম ভেসে উঠলো, দশটি উট চলে গেল, আবার আব্দুল্লাহর নাম উঠলো, আবার দশটি গেল। এইভাবে দশ দশ বার আব্দুল্লাহর নাম উঠলো, এগারো বারের বেলাতে উটের নাম উঠলো। পরিশেষে ফয়সালা মসলা বেরিয়ে এলো যে এবার আব্দুল্লাহ নয়, একশত উট আল্লাহ রাহে কোরবানি দিতে হবে। জোরে জোরে বলো রে সুবহানাল্লাহ। মুসলমান, আমরা একটা খাসি কোরবানি দিতে হিমশিম খেয়ে যাই, সাত ভাগে এক ভাগা কোরবানি দিতে আমরা চিন্তায় পড়ে যাই। আব্দুল মুত্তালিব এখন একশত উট পাবেন কোথায়? একটা দুটো নয়, একশত উট পাবেন কোথায়? মক্কার মানুষরা বলেছিলেন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি চিন্তা করবেন না, আমরা তো আপনার বন্ধু আছে, আমরা তো আপনার গ্রামের মানুষ আছি। এই বলে সবাই সহযোগিতা করলেন। হযরতে আব্দুল মুত্তালিব বেটা আব্দুল্লাহর জন্য একটি নয়, দুইটি নয়, একশত উট আল্লাহ রাহে কোরবানি দিয়ে দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ কলেজে নয়নে তারা হযরতে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের কাছে বিদায় চাইলেন, আশীর্বাদ চাইলেন। বাপ অঝোর নয়নে কান্না করতে লাগলেন। বিদায় দেওয়ার সময় বাপ যদি কান্না করে, ছেলে মেয়েদের চোখে কে পানি দাঁড়াতে পারে? সন্তান আব্দুল্লাহ যেন কাঁদতে লাগলেন। এবার হযরতে আব্দুল্লাহ মায়ের কাছে গেলেন, মায়ের কাছে বিদায় আশীর্বাদ নিলেন। মা যত কাঁদলেন সন্তান তত কাঁদলেন। পরিশেষে গুটি গুটি পায়ে নবীজির পিতা হযরতে আব্দুল্লাহ আঠারো বছরের কন্যা হযরতে আমিনা আমিনার কাছে চলে গেলেন। আমিনাকে বললেন, বিবি আমিনা, বাপের অর্ডার হয়েছে, বাপের হুকুম হয়েছে, বাপ যেতে বলেছে, বাপ আশীর্বাদ বিদায় দিয়েছে, মায়ের হুকুম হয়েছে, মায়ের আশীর্বাদ নিয়েছি হয়েছে। ওগো বিবি, আমি কিছুদিনকার জন্য ভাইদের সঙ্গে মুলকে শাম শহর যাব ব্যবসা করতে। এই ব্যবসা করে তোমাকে প্রতিষ্ঠিত করব, এই ব্যবসা করে তোমার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব আমি নিজেই কাঁধে নেব। তাই তুমি হাসি মুখে এখন আমাকে বিদায় দাও। নবীজির মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন।